নমস্কার বন্ধুরা, Tasty Kitchen চ্যানেলে আমি আবারও চলে এসেছি তোমাদের জন্য একটা বেলের শরবতের রেসিপি নিয়ে। আবারও গরমটা একটু বেড়ে গিয়েছে। খুব সহজে মিনিট দশেকের মধ্যে একটা ঠান্ডা ঠান্ডা বেলের শরবত কিভাবে বানিয়ে নেব তোমাদের কাছে শেয়ার করলাম। প্রথমেই একটা বড় বেল নিয়ে নেব। তারপরে বেলটাকে ভালো করে ফাটিয়ে সেটা থেকে ভিতরের আঁশগুলো সমস্তটা ছাড়িয়ে নেব। এইবার হাত দিয়ে ছোট ছোট টুকরো কেটে নিয়ে সেটাকে একটা চামচের সাহায্যে খুব ভালো করে ভিতর থেকে বেলের নরম অংশগুলোকে ছাড়িয়ে নেব। দেখো বন্ধুরা, আমি যেরকম করে চামচ দিয়ে বেল থেকে সমস্ত অংশগুলোকে বের করে নিচ্ছিলাম, এই যে পুরো অংশটা আমার একটা বাটির মধ্যে চলে এসেছে। এইবারে বেলের অংশগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব। হাফ চামচ পরিমাপ বিট নুন, 4 চামচ চিনি আর 1.5 গ্লাস জল দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। এইবার নর্মাল একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নিলেই ব্যাস শরবত রেডি হয়ে গেল। এইবার একটা গন্ধরাজ লেবুর হাফ অংশ নিয়ে রসটা এই শরবতের মধ্যে দিয়ে দিতে হবে। গন্ধরাজ লেবু দেওয়ার জন্য বেলের শরবতের সেন্টটা অসাধারণ হয়ে যায়। সবশেষে গ্লাসের মধ্যে আমি শরবতটা ঢেলে দেব। এতে 2-1 টুকরো আইস কিউব অ্যাড করব। এক টুকরো করে পুদিনা পাতা অ্যাড করব, ফ্লেভারটা ভালো হবে। এবং স্ট্র দিয়ে সার্ভ করে দেব।